একটু উড়াধুরা কমেন্ট করি, চলে আসুন লাইভে সবাই।
চৌত্রিশ মিনিট পর একটা view.
Hello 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 hi, কে কোথায় আছেন একটু যুক্ত হয়ে যান লাইভে, একটু আড্ডা দেই, একটু গল্প করি। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, একটু বকবগাই বকবগাই। কে কোথায় আছু
এত সুন্দর বিরিয়ানি যদি বিক্রি না হয়,
দ্রুত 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 যুক্ত হয়ে যান। কে কোথায় আছেন একটু ঝটপট ঝটপট ঝটপট।
আবার কি করবে কেন?
Hi hello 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 hello
হ্যাঁ,
আম্মা খুলবে চলে গেছে।
হয়ে গেছে।
দেখো লাইটটা ওটা বাঁশ খোলা বন্ধ যাবে, ওটা বাঁশ খোলা বন্ধ কোন মেয়েকে বেলা বেলা নেই।
হুম হুম
hello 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 hello.
না ব্যাংকটা বার করো,
তুলতো তো ওই জেনারেটর তুলতো উপরে। Hello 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 hi hello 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 hi hello hi hello hi hello hi hello hi hello. কে কোথায় আছো একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান আর মনের ভালোবাসা নিয়ে চলে যান।
দেখে যাবে না না খাবে। এই বুটবুন্দারা কেন?
কত রাত ঘুমাতে পারিনি,
হাফ কেজি চালটা ভালো আছে, এই কটা কিলো আছে দেখো।
এক দুই তিন, এটা সব চারটে, এক দুই তিন চার।
হয় হাফ কেজি আছে, আমি বলছি যে হাফ কেজি।
আকাশ হারাই নীল বাগান হারাই ফুল নদী হারাই ফুল,
কই তেল কই? এটা এখন ঢোকাবো না।
আমি চাই না তোমায় হারাতে, আমার সুখের প্রদীপ নিভাতে। আকাশ হারাই নীল বাগান হারাই ফুল, নদী হারাই কুল, আমি চাই না তোমায় হারাতে, আমার সুখের প্রদীপ নিভাতে। হ্যালো প্রিয় গাইস, কে কোথায় আছেন একটু দ্রুত যুক্ত হয়ে যান। আমার কি ফ্রেন্ড ফলোয়ার একটাও নেই, এই জন্য একটাও ভিউ হচ্ছে না। কই কোথায় তোমরা সব হারায় গেছো নাকি?
অন্ধকারে বন্ধকারে যাব মেশিয়া।
কেন খাই না, খালি খাই খাই ডাক্তার
খাই খাই তো
আল্লাহু আল্লাহ। এই তো ছবি ফাইন আছে রে, তো ছবি ফাইন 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 ছবি আছে, ফাইন ফাইন ছবি আছে রে, ফাইন ফাইন।
আচ্ছা, খাই খাই না।
জবর যে জন চলে গেছে ছিকল কাঠিয়া,
নাই
হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কি দিয়া, যাবার যে জন চইলা গেছে শিকল কাঠিয়া, শিকল কাঠিয়া। ওরে হাত বান্ধিলাম পাও বান্ধিলাম মন বান্ধিলাম কি দিয়া, যাবার যে জন চইলা গেছে শিকল কাটিয়া।
হঠাৎ করে মানে ডাউন হয়ে গেল।
এটা কমেন্ট করে দশ মিনিট করলে হবে, দশ মিনিট করলে
হুম কত
ফেসবুক করতে পারে, মেলান্দি করা হয়নি।
এই তলাগুলো ভেঙে গেছে তো।
খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছুই নাই,
না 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 না
ও মানব গৌরব করার নাই রে কিছুই নাই।
একটা ভালো।
একটা কেউ আসেনি, সদম লাইভ করুক ক।
ঠিকই আছে। তোমার বানিয়ে দেবে সব। তিনটা মাস করি এরা ভালো অকাইদা আর দুটা ভালো রে।
শুনি
তিনটা ছুনি খুঁজছি, এরা ছুনি নেই ভালো নিয়ে যাবো তিন চারটা তিনটা এরা ভালো নয় সেট। ওই ওই বারকার ছুনিগুলো পড়ে গেছে মাংনা মাস এটি শালা পড়ে গেল। আমি ও নাচছে সব নিয়ে গেলে ছয় মাংনা মাছগুলো পড়ে আবার ছুনি হয়ে যায়।
হয় ভালো ভালো দিনের দেখে তুমি রাত্রে খুলে চলে যাবেন।
নাই হয় এক কাজ হলে যখন দুটা নিয়ে যাই
কোন দিন যারা খোলে তার আগে সরাবা হয়।
সরবর হয়। এদিকে সাঁওতা ইয়া কুড়ালে কুড়ালে বাড়ি মারে।
সব দিন ঘুরতে ঘুরবে একটু।
কাজ হয়ে গেল।
তো বলছে খরচ কি খরচ না খরচ ঢোকালে ঢোকাও।
না এই খারাপ আসলেই খাবো
আর কি নেবো?
হাত কিনি
ওই তেলটা ঢুকাও, তেলটা তেলটা ঢুকাও, তেলটা।
তিন গাড়ি ছোট লাগে সাড়ে পাঁচশো
আর বেলে কি নিবে আপনি ঘোড়ার
ওর দুইটা ফেলাবো কেজিগুলো বানিয়ে বিক্রি হলো
আচ্ছা কাস্টমারই নাই তোমার।
অত খাবি নি মানে এই ভাগা খালা কি কোন দিকে
না না, আজকে ওই ওই দিকে গেছে, ওই দিকে গেছি, ওই দিকে ঝগড়ি হতো না।
শিখে গেছে।
হাজার কেজি হেলদি অতটা খরচ করবার নেই। আর ভাঙ নাই তো
নাও কাপড়টা কাপড় বেরোচ্ছে।
কাপড় চলে কাপড় চলে এই একটু
এই দেখ কাপড়টা।
কি করা
কম বেচা কেনা হলে যদি রাখি না হয় তাও চারশো টাকা করে, চারশো পাঁচশো টাকা। বাকি গেলে কম বেচা কিনা বাকি গেলে
আমারটা দিবা দিবা।
আর মাথা কাজ করে না।
বাকি রেখে দেবো সংসার করতে পারে টাকা দিল।
আপা এইটা কই না করে বলে বলে নয় এই কদিন কাটা এই কথা
হ্যাঁ এই টাকা
আর কইতে
চারশো, সকালে একশো, পাঁচশো দিয়ে দিছো না পেছন। কালে আগে বলো ভালো বেশি হয়েছিল,
আর ওগুলো হয়
তিনশো টাকা বেচা কিনা হয়েছিল আগে বেলা।
কাল যখন ব্যবসা হলো তিনশো সাড়ে তিনশো, তিনশো পঁয়ষট্টি, আজকে হলো তিনশো। একটা মাছ এখন মাত্র সত্তর আশি টাকা করে ছাড়া হবে, টাকা কামাই খাইছে।
এখন
এক লিটার আশি টাকা, এক লিটার পঞ্চাশ টাকা। খরচ বয়স করে থাকলো একশো টাকা।
তাও ভালো।
ডিমের জন্য পাঁচশো, ডিম ডিমের হলো একশো, ছশো,
সুগন্ধা কুটা ধান নিল এক পঞ্চাশ, আদা নিল চল্লিশ,
ছশো পেঁয়াজ হলো আদা পেঁয়াজ একশো,
আদা এক পঞ্চাশ।
সাতশো, সাতশো, এগারোশো, বারোশো টাকা বেতন হয়ে
নৌকা নৌকা।
আজকে বারোশো টাকা।
নাই নাই করে তো আগো টাকা ভাই, একশো টাকা দিয়ে আছে, আগে বলে একশো।